তো হে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে কি হয় দেখেন, আসলে আমি র্যান্ডম ম্যাচ র্যান্ডম প্লেয়ার নিয়ে গেম খেলি না, তো আজকে একটা ম্যাচ খেলবো। তো আপনারা সবাই ম্যাচটি এনজয় করেন। তো প্রথমে আমি কিন্তু ফ্রিকে ল্যান্ডিং করি, ল্যান্ডিং করার সাথে আমি একটা টাফ ভেক্টর পেয়ে যাই। তো এখানে কি হয় দেখেন, আমি এখানে ওদের দুজনকে নক করে ক্লিয়ার করে দিই। তো সামনে দেখেন একটা প্লেয়ার আমাকে বিরক্ত করতেছে, তো ওর সাথে কি হয় দেখেন। পরে ওকে মারার জন্য আমি পিছন দিয়ে চলে যাই। তো ওকে কিভাবে নক করি এখানে আমি দেখেন, তো ওকে নক করে ক্লিয়ার দেওয়ার পর আমার সাথে কি হয় দেখেন, আমাকে কিন্তু ট্রোগান দিয়েও আমাকে নক করে দেয়। আমি রিভাইভ পাওয়ার পর এখানে ল্যান্ডিং করি, এখানে ল্যান্ডিং করে দিই, এখানে লুট নাই। আমি কিন্তু ভালো করে লুট করে ক্লক টাওয়ারে যাই। তো ক্লক টাওয়ারে যাওয়ার পর আমি কি করি দেখেন,
Quadra kill.
তো ফিনেটিন দিয়ে ওকে নক করে আমি পুরো পুরো ক্লিয়ার করে দিই। তখন দেখি আমাদের টিম মেম্বার দুই নাম্বার ডাউন, কিন্তু আমি ওকে রিভাইভ দিব না, কারণ ও আমাকে প্রথমে একেবারে রিভাইভ দেয় নাই, আমি একেবারে লাস্টে রিভাইভ পাইছি বুঝছেন। তাই ওকে ওর সাথে একটু মজা করে তারপর ওকে রিভাইভ দেবো দেখেন। তারপরে ওকে এখানে একটা ইমোট দিয়ে তারপরে গিয়ে ওকে আমি রিভাইভ করে দিই। তো আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। তো এখানে কিছুক্ষণ থাকার পর দেখি একটা এনিমি আসে, আসার পর আমাদের ম্যানের সাথে ফাইট করতেছিল। তখন আমি যাই, আমি যাওয়ার পর কি করি দেখেন, আমি গিয়ে এনিমিটাকে নক করে দিই। আসলে এনিমিটা নিচ চলে গেছিলো, তারপর আমি ওকে পুরোপুরি ক্লিয়ার করে দিই। তো শেষে আমাদের সাথে কি হয় দেখেন, তো এখানে দেখতে পেলেন কি হলো, আমাদের আমাদের চার নাম্বারকে নক দেওয়া নক করে দেওয়ার পর আমি রিভাইভ দিতে গিয়ে আমি নিজেও নক হয়ে গেছি বুঝছি। তো এখানে দেখেন কি হয়, তারপর এখানে লাস্ট একটা এনিমি দেখি র্যান্ডম প্লেয়ার বইয়া করতে পারে কিনা। আশা করি বুইয়া হবে, বুইয়া বুইয়া বুইয়া। তো হে গাইস, ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই আমার পাশে থাকবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর এমনিতে র্যান্ডম প্লেয়ার নিয়ে বুইয়া করা যায় না, তো অনেক কষ্টে আমি তো র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলি না, খেলছি একটা বুইয়া আছে। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।